বকেয়া বেতন পরিশোধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে মার্চ টু যমুনা কর্মসূচি পালন করছেন পোশাক শ্রমিকরা। তবে যমুনা অভিমুখে যাত্রায় পুলিশের বাধার মুখে পড়ে কাকরাইল মোড়ে অবস্থান নিয়েছেন আন্দোলনকারীরা। মঙ্গলবার বিকাল তিনটার দিকে মিছিল নিয়ে কাকরাইল মোড়ে এসে উপস্থিত হয় আন্দোলনকারীরা। এ সময় আঠারো মাস আগে বন্ধ হয়ে যাওয়া ডার্ট গ্রুপের পাঁচটি প্রতিষ্ঠানের ত্রিপক্ষীয় চুক্তি মোতাবেক শ্রমিক কর্মচারীদের সব পাওনা পরিশোধের দাবি জানান তারা। প্রধান উপদেষ্টা বরাবরে স্মারকলিপি শীর্ষক ব্যানার হাতে বেতনের দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকেন আন্দোলনকারীরা। বেতনের দাবিতে ব্যানার হাতে স্লোগান দিতে দিতে পল্টনের দিক থেকে যমুনার উদ্দেশ্যে এগিয়ে আসেন আন্দোলনকারী শ্রমিকরা। কাকরাইল মোড়ে এসে পৌঁছলে পুলিশ তাদের বাধা দেয়। এরপর আন্দোলনকারীরা কাকরাইল মোড়ে অবরোধ করে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। তাদের স্লোগানের মধ্যে ছিল কথা তাদের একটাই, বেতন চাই, বেতন চাই। কিছুক্ষণ পরপরই এই বেতন চাই স্লোগানে মুখরিত ছিল কাকরাইল মোড়।
metv, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।